প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন। চারটা পদের সবগুলা পদেরই কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে একটা পদ আছে আপনার ট্রেন কন্ট্রোলার পদ, সাতাশ জন লোক নেবে, তারও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে, কত তারিখ পরীক্ষা হবে এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিষয়বস্তু জানিয়ে দেব। ট্রেন কন্ট্রোলার সাতাশ জন লোক নেবে। এটা মূলত বারোতম গ্রেডের একটা চাকরি, এগারো এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেসিক। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি জানিয়ে দেব। এখন এখানে যে সাতাশ জন লোক নেবে, এখানে অলরেডি কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। পরীক্ষা কিন্তু বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি সকলে অবগত আছেন। বাছাই পরীক্ষা মানে কি, যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন ভাই, এখানে পরীক্ষার্থী কিন্তু তেইশ হাজার চারশো চার জন, বিষয়টা বুঝতে পারছেন। এখানে একজন দুইজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে না, তেইশ হাজার চারশো চার জন সাতাশ পদের বিপরীতে, তার মানে একটা পদের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হইল আটশো ছেষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এই যে ট্রেন কন্ট্রোলার পদ যেখানে রয়েছে, কারণ ভালো পদ, আর তারপর এখানে সম্মানজনক পদ, এই পদে কিন্তু প্রমোশন পদোন্নতি ভালো আছে, তার জন্য কিন্তু আবেদনটাও সেইভাবেই একদম বেশি আবেদনটা পড়েছে, কারণ যেখানে সুযোগ সুবিধা বেশি সেই কারণে কিন্তু আবেদনটা বেশি পড়েছে। এখন বিষয়টা হলো এই যে ট্রেন কন্ট্রোলার যে পদটি রয়েছে, এখানে কিন্তু আবেদন প্রচুর, তেইশ হাজার চারশো চার জন, মানে সাতাশ জনের বিপরীতে আপনার আটশো ছেষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, মানে একটা সিটের জন্য লড়া লড়বে মানে হিসাব করলে। এখন এইখানে যে পরীক্ষা হবে, পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা আগামী তেইশ এক দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। পরীক্ষার্থী মোট হলো তেইশ হাজার আটশো প্লাস পরীক্ষার্থী পরীক্ষায় পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা হবে এমসিকিউ আকারে, পরীক্ষার এমসিকিউ পরীক্ষা বা বাছাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন। বাছাই পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে নাগাদ আপনারা ডাউনলোড করতে পারবেন, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন, মেসেজ করছেন যে ভাই খুব শীঘ্রই আপনাদের ফোনে কিন্তু মেসেজ দিবে, খুব শীঘ্রই খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ দিবে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। এত টেনশন করার কোনো কারণ নাই, যারা আবেদন করছেন সকলেই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা শুভকামনা রইল।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে যেহেতু সময়সূচি প্রকাশ করছে, তারিখ নির্ধারণ করছে, পরবর্তীতে আবার নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য জানতে। আসসালামু আলাইকুম।